আপনি যদি মাইক্রো ক্রেডিটের ব্যবসা করে থাকেন তবে এই সফটওয়্যারটি আপনার জন্য। স্বচ্ছ অ্যাকাউন্টিং এবং যথাযথ সুরক্ষার জন্য আজই ইনস্টল করুন ব্যাংকার সফটওয়্যার। আমাদের রয়েছে একটি ক্লাউড ডেটা স্টোরেজ সিস্টেম, যেখানে যাবতীয় তথ্য সব সময় সংরক্ষিত থাকে। আর আপনি যদি সফটওয়্যারটি ব্যবহার করতে কোনো ধরনের প্রবলেম ফেস করেন তাহলে সপ্তাহে সাত দিন আপনাকে প্রযুক্তিগত সহায়তা প্রদান করবে আমাদের টিম একেবারে বিনামূল্যে। আর মজার ব্যাপার হচ্ছে আপনি চাইলে এই সফটওয়্যারটি বাংলা ও ইংরেজি ভাষায় ব্যবহার করতে পারবেন। চলুন এবার জেনে নেই আমাদের এই সফটওয়্যারে কি কি সুবিধা রয়েছে। এটি একটি ক্ষুদ্র ঋণ ব্যবসা ব্যবস্থাপনা সফটওয়্যার। এখানে রয়েছে অর্থ জমা উত্তোলন, প্রাপ্য ও প্রদেয়, লেনদেন ম্যানেজমেন্ট, আয় এবং ব্যয়ের হিসাব। আমাদের এই সফটওয়্যারের মাধ্যমে সেভিংস থেকে শুরু করে ঋণ, ডিপিএস, এফডিআর, বীমা সহ সব ধরনের অ্যাকাউন্ট ম্যানেজ করতে পারবেন। এখানে গ্রাহক অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের জন্য রয়েছে ইউজার ব্যবস্থাপনা, যেমন অ্যাডমিন, বিনিয়োগকারী, ম্যানেজার, মাঠকর্মী ইত্যাদি। গ্রাহক ব্যবস্থাপনায় রয়েছে গ্রাহক নিবন্ধন, গ্রাহক লেজার, পেমেন্ট রিকোয়েস্ট, গ্রাহক স্টেটমেন্ট এবং ভুল লেনদেন সংশোধনের সুবিধা। আমাদের এই সফটওয়্যারের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার অফিস ব্যবস্থাপনাও করতে পারবেন। কর্মচারীদের বেতন প্রদান, invoice print, auto data backup system, settlement balance সমন্বয়, অনলাইন মনিটরিং, গ্রাহক ফিল্টারিং, গ্রাহক সক্রিয় বা নিষ্ক্রিয়করণ, গ্রাহক ও ইউজার লগ ইন ও প্রোফাইল কন্ট্রোলের সকল সুবিধা। এই সফটওয়্যারের মাধ্যমেই পাসওয়ার্ড পুনরুদ্ধার, মেসেজ পাঠানো, ইমেল পাঠানো, অনলাইন পেমেন্ট, গ্রাহক স্টেটমেন্ট, বিনিয়োগ খাত, আদায় শিট, লেনদেন বাতিল, লেনদেন অন অফ, প্রফিট বন্টন, ব্যাংক লেনদেন, ledger print, voucher print, P D F download, Excel download, data monitoring, গ্রাহক নোটিশ, স্টাফ নোটিশ সহ সকল আপডেট আপনি পাচ্ছেন একদম ফ্রি। আমাদের সফটওয়্যারটি মোবাইল ও কম্পিউটারে একসাথে ব্যবহার করা যায়, তাই আর দেরি না করে এখনই ডাউনলোড করুন ব্যাংকার সফটওয়্যার।